আগামীকাল সকালে আমি একজন সেনাপতি নিযুক্ত করব। এই সেনাপতি যিনি হবেন, আমার বিশ্বাস ওই সেনাপতির আমলে, সেনাপতির মাধ্যমে খাইবারের যুদ্ধ জয় লাভ করে মুসলমানদের পক্ষে আসবে। সুবহানাল্লাহ। নবী কিন্তু নাম ঘোষণা করেন না, করছে? নাম ঘোষণা করেন না। হায় হায়, কে হবেন খাইবারের সেনাপতি? নবী তো নাম ঘোষণা করেন না। সকল সাহাবাই কেরামরা ইশারের নামাজের পরে যার যার ঘরের মধ্যে গিয়ে ভাইজান যায় নামাজ বিছায়া নফল নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, মাওলা রে, আগামীকাল ফজর নামাজের পরে আপনার হাবিব খাইবারের প্রান্তের সেনাপতি ঘোষণা করবেন। নবীজি বলেছেন, নবীজির মন বলে আগামীকাল খাইবার বিজয় লাভ করবে। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, মাওলা রে, মেহেরবানি করে আপনি আমাকে সেনাপতি ঘোষণা দিয়ে, নবীর পাক জবানের সেনাপতি ঘোষণা, বিজয় নিশ্চিত, বিজয় নিশ্চিত। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। সকল সাহাবাই কারামরা যার যার মতনে দোয়া করতেছে, আল্লাহ আপনি খাইবারের সেনাপতি আমার নাম যেন ঘোষণা হয়, নবীর পবিত্র জবানের ঘোষণা, বিজয় নিশ্চিত, আমাকে সেনাপতি বানাবেন। কোন সুবহানাল্লাহ। ফজরের নামাজে মসজিদ ভরপুর হয়ে গেল। হায় হায়, নবী জানি কার নাম ঘোষণা দেয় খাইবারের প্রান্তের সেনাপতি। হায় হায়, কার নাম জানি ঘোষণা দেয়। সকল সাহাবাই কেরামরা যার যার মতনে বাবা দোয়া করতেছেন আর ডেকে ডেকে বলতেছেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, মেহেরবানি করে আমার নামটা যেন নবীজির পবিত্র জবান দিয়া বের হয়, আমার নামটা যেন নবীজির পবিত্র জবান দিয়ে বের হয়। আল্লাহর নবী নামাজ সালাম ফিরাবার পরে সকল সাহাবাই কেরামদেরকে ডেকে ডেকে বলেন, বাবারে, সবাইরে তো দেখি, কিন্তু আমার আলী কোথায়? বানুরে আতাজদারে হালাতাম, বানুরে আতাজদারে হালাতাম, মুর্তজা মুশকিল কুশা শেরে খোদা, মুর্তজা মুশকিল কুশা শেরে খোদা।
আল্লাহ নবী ডেকে বলেন, ও বাবা সাহাবায়ে কেরামরা, সবাইকে তো দেখি, কিন্তু আমার আলী কোথায়? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার আবু বকর আজকে মসজিদে ফজরের জামাতে অংশগ্রহণ করেন নাই। আল্লাহ নবী ডেকে বলেন, বাবা আবু বকর রে, আমার আলী কেন ফজরের জামাতে অংশগ্রহণ করলো না? আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যতটুকু জেনেছি হযরত আলীর চক্ষু রয়েছে, চক্ষু উদয় হয়েছে, চক্ষুর ব্যথায় হযরত আলী জামাতে অংশগ্রহণ করেন নাই। আল্লাহ নবী ডেকে বলেন, ও বাবা আবু বকর রে, আমার আলীকে ডাক দাও। সুবহানাল্লাহ। যেই না মাত্র বলছে আমার আলীকে ডাক দাও, সকল সাহাবায়ে কেরামের জানা হয়ে গেছে আজকে নবীর পবিত্র জবানে খাইবারের সেনাপতি হবেন হযরত আলী। বানুরে আতাজ দারে হাল আতা, বানুরে আতাজ দারে হাল আতা, মুর্তজা মুশকিল কুশা শের খোদা, লা ইলাহা। আপনারা এতগুলো মানুষ জিকিরের আওয়াজ যা দিলে এতে মনে হয় আমি দু চারজন লিয়ে মাহফিল করি। জোরে জিকির করা যায় না?
যায়।
জবান খোলে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মাইক লাগো একটা সমস্যা, আমাদের ওয়াজে লাগাই দিয়া হেরা গিয়া গল্প করে, কোন সময় কি লাগে না লাগে, আওয়াজ কমানো বাড়ানো কোনো গুরুত্ব নাই। গতকাল মাহফিল ছিল কেরানীগঞ্জ হাসনাবাদ, এই পোস্তগোলা কার্নিভাল কুরু ফেরি সারে যে একেবারে গোড়ায়, একই অবস্থা। আল্লাহ সকলকে হেদায়েত করুক, বলেন আমিন। আমাদের কষ্টটা কেউ বুঝলো না। আপনারা মনে করেন হুজুরেরা ভালো খায়, বয়ান দিয়ে 2.5 ঘন্টা করবার পরে পকেট ভরে হাতিয়ে নিয়ে যায়। আমি আপনাকে বলি, একদিন আপনি আমাদের দায়িত্বটা পালন করেন, দেখেন মজাটা কেমন লাগে। বয়ান করা এত সোজা না।